আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। এই মাসটা এমন একটা মাস যা আসলেই শান্তি লাগে, রোজা রাখলেও শান্তি লাগে। এখানে আমার আম্মু ইফতারের জন্য ভাজা পোড়া রেডি করছিল, আর অন্য পাশে আমি কিছু ফল কেটে নিলাম। রোজার মাসে ইফতারি রেডি করার আনন্দই অন্যরকম। আর আমার পাশে বসে আমার ছোট বোন কোরআন তেলাওয়াত শুনতেছিল। এই রমজানে আমাদের ঘরে কিন্তু একজন নতুন মানুষও আছে, যে কিনা আগের বছর ছিলই না। আলহামদুলিল্লাহ, এই রমজানে আমার ভাতিজা আমাদের সাথে ইফতার করবে। প্রথমে ইফতার সাজিয়ে ভাতিজাকে বসিয়ে দিলাম ইফতারের সামনে। এরপর আমরা সবাই একসাথে বসে ইফতার করলাম। রমজান মাসে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। প্রথম ইফতারটা আমরা পরিবার সবাই একসাথে খাবো, তাই ভাইয়া বাবা চলে আসছে বাসায়। এরপর আমরা সবাই একসাথে বসে ইফতার করলাম। আমার ভাইয়া বাবা বাসায় ইফতার করে না, তবে প্রত্যেক বছরের প্রথম ইফতারটা বাসায়ই করে। রমজান মাসটা পুরো একটা শান্তির মাস, সবার মন থেকে হিংসা কমে যায়, রাগ কমে যায়, আর সকলেই ভালো হওয়ার চেষ্টা করে। আল্লাহ যাতে সবার মনের ইচ্ছা পূরণ করে। এই রমজান মাসের ওসিলায় আমরা যেন সবাই ভালো হয়ে যাই। এই রমজান মাসে আমরা বেশি বেশি করে জিকির করব, কোরআন তেলাওয়াত করব। আগের বছরের রমজানে অনেকেই হয়তো ছিল যারা কিনা এই রমজানটা পায়নি। আল্লাহ যাতে সবাইকে মাফ করে জান্নাতবাসী করুক। আমরা এই রমজান মাসে খারাপ ভালো সকলের জন্য দোয়া করব। এরপর আমরা সবাই সালাত আদায় করে মুড়ি মাখালাম। প্রত্যেক বছরই আমরা পরে মুড়ি মাখাই। আজান দেওয়ার সাথে সাথে আমরা হালকা খাবার খেয়ে সালাত আদায় করতে চলে যাই। এরপর নামাজের পর মুড়ি মাখাই, আর সে মুড়ি এশারের আজান দেওয়ার আগ পর্যন্ত খাই। প্রতি বছরই প্রথম ইফতারে মুড়ি মাখায় আমার বাবা, আর পাশে বসে আমি হেল্প করি। রমজান মাসে মুড়ি না মাখালে মনেই হয় না যে ইফতার করছি। এরপর মুড়ি আমি পরিমাপ মতো ঢেলে দিলাম, আর সবাই মুড়ি মাখা শেষ হওয়ার অপেক্ষা করছে। আর অন্য পাশে আমার ভাতিজা তার বাবার কোলে শুয়ে আছে। আজ তারা বাবা ছেলে একসাথে ইফতার করছে। আমি বলে বেশি করে মুড়ি ঢেলে ফেলেছি। মুড়ি ঢালার পর সবারই একটা ডায়লগ থাকে, আমি কিন্তু একেবারে অল্প মুড়ি খাবো। এটা বলেও বলে সব মুড়ি শেষ হয়ে যায়। ব্যাপারটা একটু হাস্যকর না? সবাই আমরা মুড়ি মাখানোর অপেক্ষা করছি, কিন্তু আব্বু মুড়ি মাখানোই হয় না। এরপর মুড়ি মাখানো হলো, আব্বু সবাইকে প্লেটে মুড়ি দিয়ে দিল, আর বলে আব্বু, আম্মু আর আমার ছোট বোন খেলো। আর অন্য পাশে আমরা সবাই আলাদা আলাদা খেলাম। আমরা প্রতিবারই একই বলে মুড়ি খাই, বাট এবার আমরা সবাই একটু আলাদা আলাদা করে বসছি, তাই সবাইকে আলাদা করে মুড়ি দিয়েছে। আর আমার ছোট বোন, আব্বু, আম্মু একসাথেই বসছে। আব্বুর হাতে মুড়ি মাখানোটা আমাদের ঘরের সবারই ভালো লাগে। এরপর আমার ভাইয়া বাবুকে তার দাদির কাছে দিয়ে দিল। আমাদের বাবুটা আম্মুর কোলে কিন্তু খুবই ভালো করে ঘুমিয়ে থাকে। এরপর আমি আর ভাবি মজা করে মুড়ি খাচ্ছিলাম। এখানে ভাবি আমাকে মুড়ি খাওয়িয়ে দিচ্ছিল। এরপর আমার আব্বুও বলে, এ নাও আমার হাতেও মুড়ি খাও। আমি ভাবছি কেন মুড়ি খাওয়াচ্ছে আমায়, তারপর ভাবলাম না, ভালোবেসে খাওয়াচ্ছে। বাবু অনেকক্ষণ ধরে আব্বুর দিকে তাকিয়ে আছে। আব্বু বলতেছিল তোমাকেও খাওয়াবো, একটু অপেক্ষা করো। এরপর বাবুকেও ইফতার করালো। প্রথমে ওকে মালটার রস খাওয়ালো, এরপর আম্মু এসে ওকে বেদানার রসও খাওয়ালো। ওর রিয়েকশনটা কিন্তু খুবই ভালো ছিল। বাবু এই ফার্স্ট টাইমে ফলের রস খেলো। তো আমাদের ইফতারের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।